ভেরিয়েবল নাম হচ্ছে কি নামে ডাকি তারে, তাতে কিন্তু কিছুই আসে যায় না। এর ভেতরে অ্যাকচুয়াল ভ্যালুটা আমরা কি রাখবো সেটা হচ্ছে মেইন। এটাই হচ্ছে আমাদের বিরিয়ানির যে এক্সট্রা মাংস, পোলার চাল, হাবিজাবি সব কিন্তু এখানে অ্যাকচুয়াল ভ্যালুটা। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা ডার্টের একদম বেসিক সম্পর্কে জানবো, অর্থাৎ যারা এখনো কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সম্পর্কে জানেন না অথবা ডার্ট সম্পর্কে জানেন না কিংবা ডার্ট সম্পর্কে জানতে আগ্রহী, এই লেকচারটা তাদের জন্যেই। আর এইখানের যে কনসেপ্টগুলো আলোচনা করব এটা অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রেও কিন্তু কাজে আসবে। এই লেকচারে আমরা ডার্টের যে বেসিক সিনট্যাক্সটা আছে সেই সম্পর্কে জানবো এবং ডার্ট ল্যাঙ্গুয়েজের যে ডাটা টাইপটা আছে সেটা সম্পর্কে একটু আলোচনা করব। কিন্তু ইকুয়েশন বা ক্যালকুলেটর এইসব নিয়ে এই লেকচারে হবে না, ইনশাল্লাহ পরবর্তী লেকচারে দেখাবো। আপনি কেন শিখতেছেন সেটা আমি জানি না, but end of the day আশা করি ভিডিওটা আপনার উপকারে আসবে বা আপনি কিছু শিখতে পারবেন। প্রথমেই আসুন আমরা জেনে নিই যে আসলে ফাইল এক্সটেনশনটা কি হবে ডার্টের জন্যে। ফাইল এক্সটেনশন হচ্ছে একটা ফাইলের আইডেন্টিফায়ার, অর্থাৎ আমরা ওই এক্সটেনশন দেখেই বুঝতে পারি যে আমাদের কোন প্রোগ্রাম দ্বারা আমাদের ওই ফাইলটা ওপেন হবে। আরও যদি সহজভাবে বলি, আমাদের যে অডিও থাকে তার শেষে আমরা দেখতে পাবো যে .mp3 লেখা থাকে, আবার ভিডিওর ক্ষেত্রে থাকে MP4 অথবা MKV। টেক্সটের জন্য যেরকম থাকে TXT, অনেকেই গুগল ডক ব্যবহার করেন, ওইখানে দেখবেন অনেক ধরনের PPT, তারপরে ডক্স, এই ধরনের এক্সটেনশন থাকে, অর্থাৎ এই ফাইলটা ওপেন করলে আমাদের কোন প্রোগ্রামে রান হবে সেটা আমাদের অপারেটিং সিস্টেম যেন ইজিলি ডিসাইড করতে পারে। ঠিক একইভাবে প্রোগ্রামিংয়ের জন্য প্রত্যেকটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজেরই এক একটা ফাইল এক্সটেনশন ব্যবহার করা হয়। ডার্টের ক্ষেত্রে হচ্ছে ডট ডার্ট আমরা ব্যবহার করি, আর এখানে ডটের পরে যে ডার্টটুকু লেখা, অর্থাৎ আমি যদি মাউস হোভার করি এই অংশটুকু, এটাই হচ্ছে আমাদের ফাইলের এক্সটেনশন। আপনারা যদি অন্যান্য ল্যাঙ্গুয়েজ থেকে এসে থাকেন লাইক সিপিপি বা সি ল্যাঙ্গুয়েজ, আবার অনেকেই শেল স্ক্রিপ্ট ইউজ করেন, অথবা পাইথন অনেকের পরিচিত, ওখানে দেখবেন পাই লেখা থাকে, ডট পাই। তো ডার্টের জন্য আমরা জানতে পারলাম যে আমাদের একটা ফাইল নেম থাকবে, তারপরে ডট ডার্ট দিয়ে আমরা শেষ করব। একটা প্রোগ্রাম ফাইলের ভেতরে আসলে কি থাকে, তাই না? এখানে দুইটা জিনিস থাকে মূলত, একটা থাকে কোড যেটা হচ্ছে মেশিনের দ্বারা এক্সিকিউট হয়, আর একটা হচ্ছে কমেন্ট যা আমরা ওখানে উপরে লিখে থাকি যে আসলে এই কোডটা কি কাজে আসতেছে, বাট রান টাইমে এর কোনো ইফেক্ট পড়ে না। প্রত্যেকটা কোডেরই একটা এন্ট্রি পয়েন্ট থাকে, মোটামুটি সবগুলোরই একটা মেইন মেথড আছে, যেটা হচ্ছে এই ধরনের দেখবেন যে ভয়েড মেইন, এটা হচ্ছে আমাদের ডার্টের সিনট্যাক্স কিন্তু ভয়েড মেইন, তারপরে আমরা কার্লি ব্র্যাকেট শুরু করি। কার্লি ব্র্যাকেটস বলতে এটাকে সেকেন্ড ব্র্যাকেট বলে, আর তারপরে এটা হচ্ছে প্যারেন্থেসিস অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেট।
তো প্রিন্ট হচ্ছে একটা বিল্ট ইন মেথড, এর ভেতরে আমরা একটা স্ট্রিং রাখতে পারি। এই যে ডাবল কোলন ব্যবহার করছি, তার ভেতরে একটা টেক্সট হ্যালো ওয়ার্ল্ড দিছি এবং শেষ করেছি কি দ্বারা, একটা কলন দ্বারা। এই কলনটা কিন্তু বাঞ্ছনীয়, প্রত্যেকটা লাইনের শেষেই এই কলন দিতে হবে। আপনি যদি চান যে এই প্রোগ্রামটা আপনি লিখে রান করবেন, তাহলে আপনি এই dartpad.dev এ যাবেন এবং সেখানে এই লেখাটা লিখলেই আমি যদি রান করি, এই যে আমি দেখতে পাচ্ছি যে আমার এই হ্যালো ওয়ার্ল্ড এখানে চলে আসছে। কমেন্ট সম্পর্কে আগেও বলেছি যে এটা আমাদের মেইন প্রোগ্রাম এক্সিকিউশনে কোনো ইফেক্ট ফেলে না, বাট এটা আমাদের বর্তমান এবং ভবিষ্যতের জন্য হেল্পফুল। আমাদের কলিগ বা টিমমেট যারা আছে বা আমরাই যদি ফিউচারে কোড পড়তে যাই তাহলে কি হয়েছে না হয়েছে এত কিছু না পড়ে উপরে একটা শর্ট কমেন্ট লেখা থাকবে যে এখানে এই কাজটা হয়েছে, সো আমি এই ফাংশনটা বা এই ক্লাসটা ইউজ করে আমি এই ধরনের বিহেভিয়ার আশা করতে পারি। কমেন্ট অনেকভাবে প্রকাশ করা যায়। প্রথম হচ্ছে যে সিঙ্গেল লাইন কমেন্ট, অর্থাৎ একটা লাইনের যে কমেন্ট থাকে সেখানে ডার্টে আমরা দুইটা ফরওয়ার্ড স্ল্যাশ ব্যবহার করে থাকি, কিন্তু রেকমেন্ডেড ওয়ে হচ্ছে তিনটা ফরওয়ার্ড স্ল্যাশ ব্যবহার করা। অর্থাৎ আপনি যদি এখানে যে কমেন্টটুকু আছে এইটুকু যদি আমরা এটাকে রান করি তাহলে এটা ইগনোর হয়ে ওই জাস্ট হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট হবে। মাল্টিপল লাইন কমেন্টের ক্ষেত্রে আমরা ফরওয়ার্ড স্ল্যাশ এবং একটা অ্যাস্টারিক সাইন দিয়ে শুরু করে এর ভেতরে আমরা অনেক লাইন টেক্সট লিখতে পারি এবং শেষে অবশ্যই একটা অ্যাস্টারিক সাইন প্লাস একটা ফরওয়ার্ড স্ল্যাশ দিবেন, এটা হচ্ছে কমেন্ট শেষ হয়ে গেল। অর্থাৎ এর মাঝে যা থাকবে সেটাই হচ্ছে কমেন্ট। আর এটা কিন্তু রেকমেন্ডেড ওয়ে না মাল্টিপল লাইন কমেন্টের ক্ষেত্রে। মাল্টিপল লাইন কমেন্টের ক্ষেত্রেও আপনি ট্রিপল ফরওয়ার্ড স্ল্যাশ ব্যবহার করবেন, এটা কিন্তু রেকমেন্ডেড ওয়ে না। ডার্টের রেকমেন্ডেড ওয়ে হচ্ছে আপনি তিনটা ফরওয়ার্ড স্ল্যাশ ব্যবহার করবেন। এরপরে আসি ল্যাঙ্গুয়েজ গ্রামার। এটা খুবই একটা ইন্টারেস্টিং বিষয় আসলে, যে ল্যাঙ্গুয়েজ গ্রামার কিওয়ার্ডটা সিলেক্ট করা ঠিক হয়েছে কিনা জানি না, যাই হোক। তো বাংলায় যখন আমরা কথা বলি, যে আমি যদি ওখানে বলি কাউকে যে আমি ভাত খাই, খাই ভাত আমি, ভাত খাই আমি, অনেকভাবে বলতে পারি যে বাংলার ভাষার যে একটা মাধুর্য আছে, আঞ্চলিক বা শুদ্ধ সবই কিন্তু আমাদের মনের ভাব প্রকাশ করতেছে। যেহেতু আমরা অতটা ইংরেজিতে পারদর্শী না এবং শুদ্ধভাবে যদি আমরা বলতে চাই তাহলে আমরা এটা মেনটেন করি কিভাবে যে I eat rice, এইভাবে, তাই না? তো ঠিক একইভাবে প্রত্যেকটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজেরই কিছু গ্রামার ফলো করা লাগে। সো এখানে আমরা একটা জিনিস কিভাবে ডিফাইন করব, ডিফাইন বলতে যে আমরা মেশিনকে কিভাবে ইনস্ট্রাকশন দেব।
একটা ভেরিয়েবল ডিফাইন করা মানে হচ্ছে আমাদের প্রোগ্রামের মেমোরি ব্লকে একটা জিনিস আমরা এখানে রাখবো। এর বাইরেও অনেক যেমন ফাংশন, ক্লাস, অন্যান্য ডেফিনিশনও আছে, বাট আমি একটা ভেরিয়েবল কিভাবে ডিফাইন করা লাগে বা ক্রিয়েট করা লাগে সেই বিষয়ে কথা বলবো এখানে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একটা ডাটা টাইপ প্রয়োজন, তারপরে আমরা লিখছি যে ভেরিয়েবল নেম, তারপরে একটা ইকুয়াল সাইন দিছি, তারপরে ভ্যালু এবং শেষ করেছি কলন দ্বারা। এখানে একটা জিনিস খেয়াল করব যে ডাটা টাইপটা হচ্ছে যে একটা বাস্কেটের মতো, আর ভেরিয়েবল নামটা হচ্ছে যে আমরা কি নামে ডাকতে চাই, যে আমাদের মেমোরি ব্লকে আমাদের এই যে ভ্যালুটা আছে এটা থাকবে, সেটা আমাদের প্রোগ্রামে কিভাবে ইউজ করব এই ভেরিয়েবল নাম দ্বারা। আর এখানে যে ইকুয়াল সাইনটা দেখতেছি এটা কিন্তু ইকুয়াল না, এটাকে আমরা অ্যাসাইন সাইন বলে থাকি। অর্থাৎ আমাদের এই রাইট সাইডে যে ভ্যালুটা আছে সেটা আমাদের এই ভেরিয়েবল নামে বসবে, এবং এই যে ডাটা টাইপটা আছে সেই টাইপের ভ্যালু কিন্তু এটা হতে হবে, এটার সাথে কিন্তু এইটা রিলেটেড, এটা আমাদের মাথায় রাখতে হবে। এটাকে যদি আরো সহজভাবে বোঝাতে চাই, যে ধরা যাক আপনার খুব ক্ষুধা লাগছে এবং একটা রেস্টুরেন্টে যাবেন, সেখানে গিয়ে দেখলেন খাবারের মেনুতে বিরিয়ানি আছে, তেহরি আছে, ভুনা খিচুড়ি আছে, তারপর ওখানে আবার ডিম খিচুড়িও থাকে, আবার কিছু সফট ড্রিঙ্কসও আছে, সাথে আবার বোরহানিও আছে এবং পানি তো থাকেই, তাই না? এখন আপনি অর্ডার করলেন যে আপনি বিরিয়ানি খাবেন এবং সাথে বোরহানি খাবেন, আর সাথে পানি তো এমনিতেই দিবে, ফ্রি দেয় সাধারণত, সমস্যা হয় না। এইখানে কিভাবে আমরা ডাটা টাইপ ভেরিয়েবল এবং ভ্যালুটাকে রিপ্রেজেন্ট করতে পারি? আপনাকে যখন খাবার পরিবেশন করবে বিরিয়ানি, সেটা অবশ্যই একটা হার্ড প্লেটে দেবে, তাই না? এবং বুরহানি একটা গ্লাসে দিতে পারে বা বোতলেও দিতে পারে। আপনাকে কখনোই ওই বিরিয়ানিটা একটা গ্লাসে দিবে না এবং বুরহানিটা আপনার ওই একটা প্লেটে দেবে না যেটা আমরা বিরিয়ানি খাই সাধারণত। ঠিক একইভাবে পানিটাও কিন্তু আপনাকে ওই গ্লাসে দিবে। তো ডাটা টাইপ, ভেরিয়েবল নেম এবং ভ্যালুর যে কনসেপ্টটা আমরা যদি এখানে একটু রিলেট করতে চাই, আমাদের যে ডাটা টাইপটা হচ্ছে সেটা কিন্তু আমাদের প্লেট, অর্থাৎ হার্ড প্লেট, এবং ভেরিয়েবল নেম এটা হচ্ছে মনে করেন যে আমাদের বিরিয়ানি। এই বিরিয়ানিতে আমাদের কি রাখতেছি, আমাদের এই বিরিয়ানি তো একটা জাস্ট নাম, তাই না? এর ভিতরে তো বিরিয়ানি থাকা লাগবে ভাই, শুধু তো ওই যে পোলাও দিলেই হবে না, ওখানে কিছু মাংসও থাকা লাগবে। তো এখানে যে ভ্যালুটা আছে, ওখানে যে চালটা আছে, পোলার চালটা আছে, বা যে চালই থাক বিরিয়ানির চাল, সাথে একটু মাংস টাংস বেশি থাকে, তো এইটা হচ্ছে বিরিয়ানির অ্যাকচুয়াল ভ্যালু। বুঝাইতে পারছি? অর্থাৎ ডাটা টাইপটা হচ্ছে আমাদের প্লেট, আর আমরা চাচ্ছি কি যে বিরিয়ানি চাইলাম, কিন্তু বিরিয়ানির ভিতরে যে অ্যাকচুয়াল ভ্যালুটা থাকবে সেটা হচ্ছে যে বিরিয়ানির চাল এবং মাংস টাংস মশলা টশলা সবকিছু মিলে একটা মানে পরিপক্ক অবস্থায় থাকবে, যেটা আমরা খেতে পারবো। আর এই যে যে ইকুয়াল সাইন অর্থাৎ অ্যাসাইন সাইন, অর্থাৎ মনে করেন যে এই যে যে বিরিয়ানিটা আছে এটা আমাদের ওই ড্যাগের থেকে নিয়ে আমাদের ভেরিয়েবল নেমে রাখলাম, মানে আমাদের এই বিরিয়ানিটা এইখানে আছে আমাদের, এটা কিন্তু প্লেট আর এটা হচ্ছে বিরিয়ানি। আমি গুলাই ফেলছি, আবার বলতেছি। আচ্ছা, এইখানে যদি আমি খেয়াল করি যে ডাটা টাইপটা হচ্ছে আমাদের প্লেট, ভেরিয়েবল নেমটা হচ্ছে জাস্ট একটা বিরিয়ানি, কিন্তু বিরিয়ানির ভেতরে যে অ্যাকচুয়াল ভ্যালুটা থাকে সেটা হচ্ছে বিরিয়ানির চাল, মাংস এবং অনেক ধরনের মশলা। এই ইকুয়াল সাইন মানে হচ্ছে অ্যাসাইন হচ্ছে ভেরিয়েবল নেমে, অর্থাৎ বিরিয়ানি নামে আমরা কি বুঝতেছি, ওই ভেতরে আমাদের মাংস টাংস থাকবে, সবকিছুই থাকবে। আবার মরক, এই ভেরিয়েবল নেম যদি মরক পোলাও হইতো তাহলে কি এখানে একটা মরক বা মুরগি থাকতো, সাথে একটু পোলাও থাকতো, অনেকে কিন্তু আন্ডাও দেয়, ঠিক আছে, ডিমও আছে। তো এইভাবে অ্যাসাইন হচ্ছে। আর এই যে যে কলন, এটা হচ্ছে শেষ, এটা মাস্ট বি দিতেই হবে প্রত্যেকটা লাইনের শেষে কিন্তু, যখন আমরা ভেরিয়েবল নেম ডিক্লারেশন করব। ঠিক একইভাবে যদি আমরা বুরহানি চাই, বুরহানির ক্ষেত্রে কি এই ডাটা টাইপটা হচ্ছে আমাদের একটা গ্লাস নেব এবং বুরহানিটা হচ্ছে নাম, ভেরিয়েবল নাম, এবং এর ভেতরে কি থাকবে, বুরহানি কি দেবে না আমার নিজেও মনে নাই, তবে দই আছে, সাথে আরো কিছু দেয়। তো যাই হোক, তো এই জিনিসটা আশা করি কনসেপ্টটা ক্লিয়ার যে ডাটা টাইপটা হচ্ছে আমাদের প্লেট, ভেরিয়েবল নাম হচ্ছে কি নামে ডাকি তারে, তাতে কিন্তু কিছুই আসে যায় না। এর ভেতরে অ্যাকচুয়াল ভ্যালুটা আমরা কি রাখবো সেটা হচ্ছে মেইন। এটাই হচ্ছে আমাদের বিরিয়ানির যে এক্সট্রা মাংস, পোলার চাল, হাবিজাবি সব কিন্তু এখানে অ্যাকচুয়াল ভ্যালুটা। তাহলে আমরা বুঝতে পারলাম কি যে অবশ্যই বিরিয়ানি নেওয়ার ক্ষেত্রে আমাদের প্লেট লাগবে আর বুরহানি নেওয়ার ক্ষেত্রে আমাদের গ্লাস লাগবে। অর্থাৎ এই যে যে ভ্যালুটা থাকবে রাইট সাইডে, এটা অবশ্যই এই ডাটা টাইপের সাথে রিলেটিভ হতে হবে, অর্থাৎ কম্প্যাটেবল হতে হবে। ডার্টের যে ডাটা টাইপ আছে তার ভেতর নাম্বার রিপ্রেজেন্ট করার জন্য আমাদের দুইটা অপশন আছে, একটা হচ্ছে ইন্টিজার আর একটা হচ্ছে ডাবল। ইন্টিজার জিনিসটা হচ্ছে যে নন ডেসিমাল নাম্বার, অর্থাৎ আমাদের যে ফুল একটা আর থাকে, আর সেট মানে রিয়েল নাম্বার, পজিটিভ নেগেটিভ সব কিছুই এর ভেতরে থাকে। একটাই শর্ত, এর কোনো ডেসিমাল পয়েন্ট থাকা যাবে না, লাইক 2 দশমিক সামথিং বা 32 পয়েন্ট সামথিং, ওই ধরনের ফ্লোটিং পয়েন্ট বা ডেসিমাল পয়েন্ট না থাকলে একে আমরা কি বলবো, ইন্টিজার বলবো। আর ইন্টিজার লেখার জন্য আমরা লিখি এখানে যে ইন্ট, তারপরে আমাদের ভেরিয়েবল নেম কি নামে রাখবো এবং একটা ইকুয়াল সাইন মানে অ্যাসাইন সাইন, তারপরে কি ভ্যালুটা রাখতে চাচ্ছি এবং কলন দ্বারা শেষ করব। এই জিনিসটা কিন্তু আমরা খেয়াল করব। প্রথমে ডাটা টাইপ, তারপরে ভেরিয়েবল নেম, এটা যে যা খুশি দিতে পারেন। কিছু স্পেশাল কেস আছে, লাইক নাম্বার দ্বারা শুরু হওয়া যাবে না, স্পেশাল ক্যারেক্টার হওয়া যাবে না, বাট আপনারা কখনো আশা করি দিবেন না। এরকম ভাবে শুরু করবেন, তারপরে ইকুয়াল সাইন, তারপরে আপনার যে অ্যাকচুয়াল ভ্যালু এবং কলন দ্বারা শেষ করবেন। এরপর আমরা নাম্বার রিপ্রেজেন্ট করতে পারি ডাবল দ্বারা, অর্থাৎ ইন্টিজার এবং ডাবলের ভেতর যে মেন পার্থক্য সেটা হচ্ছে ডাবল ডেসিমাল পয়েন্ট কাউন্ট করতে পারে, অর্থাৎ গ্রহণ করে। ডেসিমাল পয়েন্ট বলতে যে 2 point something, 3 point something এই ধরনের ভ্যালু থাকে না, যে এইটা, অর্থাৎ পজিটিভ, নেগেটিভ, জিরো, মানে এনি ফ্র্যাকশনাল নাম্বার, এটা হলেই হয়। আর এখানে দেখেন যে আমি একটা মেইন মেথডে এখানে লিখছি যে ডাবল প্রাইস ইকুয়াল টু 2.5 এবং এই যেখানে কলন দ্বারা শেষ করছি। আচ্ছা, প্রিন্ট মেথড একটা বিল্ট ইন মেথড, এর ভেতরে আমরা যা লিখি আমাদের কনসোলে সেটাই প্রিন্ট হয়, অর্থাৎ ডার্ট প্যাডে যদি আপনি চান সেখানে কিন্তু এটা রান করতে পারবেন। আর টু স্ট্রিং অ্যাজ ফিক্সড, অর্থাৎ আমরা এটা একটা বিল্ট ইন মেথড, অর্থাৎ ডাবলের ক্ষেত্রে যে এক্সটেনশনটা আছে বা মেথডটা আছে এটা কিন্তু অর্থাৎ 2 ডেসিমাল পর্যন্ত প্রিন্ট করবে। আমি এটা এখানে রান করতে পারি, যে রান করলে দেখতে পাচ্ছেন যে 2.50 এটা প্রিন্ট আউট হয়েছে। আর এই জিনিসগুলো নিয়ে আমরা পরবর্তীতে দেখব, জাস্ট বেসিক কনসেপ্টগুলো মাথায় রাখেন যে আসলে কিভাবে একটা ভেরিয়েবল ডিফাইন করা হয় বা ক্রিয়েট করা হয় এবং কোন ডাটা টাইপের ভেতর আমরা কি রাখতে পারি। টু স্ট্রিং অ্যাজ ফিক্সড এইসব মেথড আমরা যখন লাইভ কোডিংয়ে যাব তখন আমরা দেখতে পারবো। আর কেউ যদি জিজ্ঞাসা করে যে এই ইন্টিজার এবং এই ডাবলের প্যারেন্ট অর্থাৎ কোথা থেকে আসছে, দুইটাই আসলে নাম থেকে এক্সটেন্ড হয়েছে। এই ইন্টিজার এবং ডাবল দুইটাই 64 বিট, এইসব আমরা দেখব ইনশাল্লাহ। এরপরে আছে আমাদের স্ট্রিং। স্ট্রিং মানে হচ্ছে টেক্সট, আমরা যা টাইপ করি যা লিখি সবগুলোই স্ট্রিং। তো স্ট্রিং লেখার ক্ষেত্রে আমরা ডাবল কোলন ইউজ করতে পারি অথবা সিঙ্গেল কোলন ইউজ করতে পারি। এখানে দেখেন যে আমি প্রথমে স্ট্রিং লিখলাম, স্ট্রিংটা কিন্তু এসটা বড় হাতের, এটা ডার্টের মানে একটা কিওয়ার্ড, এইভাবেই লেখা হয়। এবং তারপরে ভেরিয়েবল নেম আমি লাস্ট নেম দিলাম, তারপরে একটা অ্যাসাইন সাইন, তারপরে এই যে ডাবল কোলন দিয়েছি, তারপরে এখানে শেষ করেছি ডাবল কোলন দ্বারা এবং মাঝখানে শেখ লিখেছি এবং সেমিকোলন দ্বারা শেষ করলাম লাইনটাকে। আরেকটা ভেরিয়েবল ক্রিয়েট করেছি, সেটা হচ্ছে ফার্স্ট নেম, এটা আমি সিঙ্গেল কোলন ইন্টেনশনালি করেছি যেন আপনারা বুঝতে পারেন, এবং লাস্টে শেষ করেছি সেমিকোলন দ্বারা। এবং আমাদের একটা প্রিন্ট মেথড আছে সেটা ইউজ করতেছি, এবং সেখানে দেখেন আমি কিন্তু এই যে স্ট্রিং এর যে কোটেশন অর্থাৎ ডাবল কোলন দ্বারা শুরু করেছি এবং ডাবল কোলন দ্বারা শেষ করেছি।
এর মাঝে যেটা আছে, অর্থাৎ এইখানে আমি একটা ডলার সাইন ব্যবহার করেছি, তারপরে এই যে একটা, এটাকে কি বলে যেন কার্লি ব্র্যাকেটস বা সেকেন্ড ব্র্যাকেট, এর ভেতরে আমরা ভেরিয়েবল নামটা দিছি। অর্থাৎ এই যে ফার্স্ট নেম এটা আমরা এখানে দিলাম, এই যে লাস্ট নেম এটা আমরা এখানে দিলাম। আমরা কি চাচ্ছি যে আমরা চাই যে হাই ইয়াসিন শেখ এটা প্রিন্ট হোক। এর জন্য কি করেছি আমরা এই যে ডলার সাইন দিয়ে তারপরে এই ব্র্যাকেটটা দিয়েছি, সেকেন্ড ব্র্যাকেট বা কার্লি ব্র্যাকেট, এর ভেতরে আমরা ভেরিয়েবল নামটা রাখছি। আমরা যদি এইখানে এই দুইটা জিনিস ইউজ না করতাম, কার্লি ব্র্যাকেটস এবং ডলার সাইন ইউজ না করতাম, তাহলে শুধু প্রিন্ট হতো কি ফার্স্ট নেম। আমরা এটাকে রান করে দেখতে পারি। যদি রান করে দেখেন যে এখানে হাই ইয়াসিন শেখ এভাবে প্রিন্ট হয়েছে। আমরা পরবর্তীতে সবকিছু ঘেটে দেখব। এরপরে আসি যে মাল্টি লাইন স্ট্রিং, অর্থাৎ আমাদের অনেক কবিতা লেখার যদি শখ হয় যে এত স্পেস মেনটেন করা কিভাবে করা যায়, তখন কিন্তু আমরা এই ট্রিপল কলন ইউজ করতে পারি। অর্থাৎ এখানে আপনি চাইলে সিঙ্গেল তিনটাও দিতে পারেন অথবা ডাবল তিনটা দিলেও হবে। এর ভেতরে যে যা যেভাবে লিখবে সেই রকমই প্রিন্ট হবে, স্পেশাল ক্যারেক্টার ছাড়া। ওইটা আমরা পরবর্তীতে দেখব। এখানে আমরা যেভাবে লিখেছি ঠিক সেইভাবে এখানে প্রিন্ট আউট হবে। এরপরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে আমাদের স্পেশাল ক্যারেক্টার। স্পেশাল ক্যারেক্টার বলতে বোঝায় যে ডলার সাইন, হ্যাশ, তারপরে এক্সপ্লেনেশন, আরও অনেক কিছু আছে না, যে অ্যাস্টেরিক সাইন, এই ধরনের। তো এইসব সাইনগুলো আমাদের কিছু কনফ্লিক্ট হয় মাঝে মধ্যে, তখন আমরা কি করি, একটা ব্যাকওয়ার্ড স্ল্যাশ ইউজ করি। যে এই যে সাইনটা দেখতেছেন ব্যাকওয়ার্ড স্ল্যাশ, তারপরে আমাদের ওই সিম্বলটা দেই যেন আমরা ওই জিনিসটা প্রিন্ট আউট বা আমাদের অ্যাপে শো করতে পারি। কারণ এটা একটা স্পেশাল ক্যারেক্টার যেটার মাধ্যমে আমরা আমাদের ভেরিয়েবলের ভ্যালুটাকে দেখতে পাই বা গ্র্যাব করতে পারি। আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আমরা যদি আর ইউজ করি, তারপর যদি সিঙ্গেল বা ডাবল কোলন দিয়ে এর ভেতরে যা প্রিন্ট করব, তখন কিন্তু স্পেশাল ক্যারেক্টার সবকিছু ইগনোর হয়ে যাবে, তখন আমাদের আর এরকম ব্যাকওয়ার্ড স্ল্যাশ ইউজ করা লাগবে না। কিন্তু এটার ডাউন সাইড হচ্ছে এটার ভেতরে আমরা যখন কোনো ভেরিয়েবলের ভ্যালু প্রিন্ট করতে চাইবো তখন এটা সমস্যা করে। এই জিনিসটা যদি আমি রান করি তাহলে দেখেন যে প্রাইস $2.40 এটা প্রিন্ট আউট হচ্ছে। এই ডলার সাইনটা কিন্তু এইটার কারণে আসতেছে। এই জিনিসটা যদি আমরা দেখি, এর জন্য আমাদের ডলার সাইনটা আসতেছে, আমরা একটা দিছি, আর এই ডলার সাইন দ্বারা আমাদের প্রাইসের যে ভ্যালুটা আছে সেটা গ্র্যাব করতেছে এবং টু স্ট্রিং অ্যাজ ফিক্স দ্বারা আমরা 2 ডেসিমাল পয়েন্ট প্রিন্ট আউট করতেছি। এরপর আমাদের সবচেয়ে কমন এবং সিম্পল ডাটা টাইপটা হচ্ছে বুলিয়ান, অর্থাৎ এর একটাই কাজ যে সত্য মিথ্যা বলা, অর্থাৎ ট্রু এবং ফলসের যে খেলা সেটাই হচ্ছে এখানে, এর বাইরে এটা কিছু বলে না। এবং বুলিয়ান ডিফাইন করার জন্য আমরা বুল কিওয়ার্ড ইউজ করি। আর এইখানে হচ্ছে একটা ভেরিয়েবল নেম নেবেন, তারপরে হচ্ছে অ্যাসাইন সাইন ইকুয়াল, তারপরে ট্রু বা ফলস, এর বাইরে কিন্তু অন্য কিছু এখানে অ্যাসাইন করতে পারবেন না। আর এটা হচ্ছে লাইন শেষ করলাম।
আমাদের আরেক ধরনের বেসিক ডাটা টাইপ হচ্ছে লিস্ট, অর্থাৎ আমরা চাইলে অনেকগুলো ভেরিয়েবলের কম্বিনেশন একটার ভেতরে রাখতে পারি। অর্থাৎ আপনি যদি বলেন যে আমার 100টা ভেরিয়েবল দরকার, সেটা হবে ইন্টিজার, তাহলে কি আপনি বারবার ইন্ট দিয়ে 100 বার লিখবেন? সেটা একটা বোরিং টাস্ক। আপনি চাইলে একটা লিস্ট ব্যবহার করতে পারেন। আবার ঠিক একইভাবে যে নামের ক্ষেত্রেও মনে করেন যে আপনার একটা নামের লিস্ট দরকার, তাহলে কি variable a like string name Rahim, তারপরে a string Karim equal to Karim, মানে এইভাবে একটার পর একটাকে লিখবেন, এটা একটা বোরিং টাস্ক হয়ে যায়। এর কারণে কি করি আমরা যে একটা লিস্ট ব্যবহার করি। আর এখানে একটা জিনিস খেয়াল রাখবো যে লিস্টের একটা সিঙ্গুলার অর্থাৎ একটা সেম ডাটা টাইপ আমার ইউজ করা লাগবে। অর্থাৎ এখানে যদি খেয়াল করি লিস্ট দিয়ে যে আমাদের যে এটাকে কি বলে অ্যারো সাইনগুলো আছে এর মাঝে আমি ইন দিলাম, অর্থাৎ আমার এই যে লিস্ট ডিফাইন করার জন্য কি ইউজ করা লাগে, এই যে এটা হচ্ছে থার্ড ব্র্যাকেট, এটার মাঝখানে আমরা কমা সেপারেট দ্বারা অর্থাৎ কমা দ্বারা এক একটাকে আমরা লিখব। আর স্ট্রিং এর ক্ষেত্রেও ঠিক একই কাজ করেছি যে স্ট্রিং এর ক্ষেত্রে নেমস আছে, তো আমরা এখানে এই যে এইভাবে স্ট্রিং ডিফাইন করলাম একটা দুইটা এবং প্রত্যেকটা কমা দ্বারা সেপারেট করেছি। ডার্টের আরেকটা কমন ডাটা টাইপ হচ্ছে যে ম্যাপ। ম্যাপকে আমরা কি ভ্যালু পেয়ার ধরতে পারি। কি ভ্যালু পেয়ারের যে মেইন কনসেপ্টটা যদি আমরা একটু আইডিয়া করতে চাই, যে ধরা যাক আপনার একটা টাস্ক দেওয়া হলো, আপনাকে বলা হলো যে রহিমকে আপনি আম দিবেন, করিমকে আপনি কলা দিবেন। তো এই জিনিসগুলো কিভাবে কানেক্ট করবেন? আপনি একটা ম্যাপ ব্যবহার করতে পারেন, অর্থাৎ রহিমকে আপনি ওখানে কলা এবং করিমকে আপনি আম ওইভাবে লিখতে পারেন। এখানে যদি আমরা একটু খেয়াল করি যে কি ভ্যালু পেয়ারের যে প্রথম যে জিনিসটা থাকে, যে আমরা যখন ডিফাইন করতেছি তখন আমাদের অ্যারো সাইনের প্রথমে একটা কে, তারপর কমা দিয়েছি, তারপর একটা ভি। এখানে এই কেটা হচ্ছে আপনার কি এবং ভিটা হচ্ছে আপনার ভ্যালু ডাটা টাইপ। চলুন এই এক্সাম্পলটা আমরা দেখি যে এখানে আমি কি লিখেছি। প্রথমে আমি ম্যাপ লিখেছি কারণ আমি একটা ম্যাপ ডিফাইন করতে চাই, এবং এর ভেতরে যে কিটা থাকবে সেইটা কিগুলো হবে একটা স্ট্রিং টাইপের কি, এবং যে ভ্যালু থাকবে তার ডাটা টাইপ হচ্ছে ইন্টিজার। তো এইখানে আমাদের দেখি যে কির ক্ষেত্রে এর আছে, এ যে কিটা আছে তার ভ্যালু হচ্ছে 2 এবং বি এর ক্ষেত্রে ভ্যালুটা হচ্ছে 3, সি এর ক্ষেত্রে ভ্যালুটা হচ্ছে 5। এই ম্যাপ থেকে কিভাবে আমরা ভ্যালু গেট করি, একটা ম্যাপ থেকে ভ্যালু নেয়ার জন্য বা পড়ার জন্য আমাদের কিটা ব্যবহার করা লাগে। অর্থাৎ এইখানে প্রিন্ট মেথডে আমি যখন লিখেছি যে প্রাইস, তখন এর যে সাবজেক্টটা ছিল বা কিটা ছিল আমি এটা এখানে বসিয়েছি, এবং এই জিনিসটা যদি আমি রান করি তাহলে দেখতে পাবো আমাদের 2 প্রিন্ট হয়েছে, কারণ এই 2টা হচ্ছে এ এর ভ্যালু।
অর্থাৎ এখানে আপনি বি প্রিন্ট করেও দেখতে পারেন, সি প্রিন্ট করেও দেখতে পারেন। তো এইভাবে হচ্ছে এই প্রোগ্রামগুলো কাজ করে, ম্যাপ কি ম্যাপ পেয়ার। তবে যখন আমরা কোড লিখতে থাকবো তখন এই বিষয়গুলো আমাদের আরও ক্লিয়ার হবে। আজকে এ পর্যন্তই, আশা করি দেখা হবে পরবর্তী ভিডিওতে। কিছুটা হলেও যে বেসিক কনসেপ্টগুলো কিভাবে কাজ করে সেটা বোঝাতে পেরেছি। যদিও আমরা কোড লিখিনি, তবে কোড যখন আমরা লিখব তখন আমাদের এই বিষয়গুলো একদম ক্লিয়ার হবে, কারণ কোনো কিছু প্র্যাকটিস না করলে আমাদের ব্রেনে অর্থাৎ গ্র্যাব করা কঠিন হয়ে যায়, তাই না? ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে, যেখানে আমরা কোড লিখব, অর্থাৎ আমরা যে শিখলাম ডাটা টাইপ, এগুলো কিভাবে অ্যারিথমেটিক অপারেশন করা যায়, হয়তো এটা লিখবো। Until then, see ya.